স্বর্গে যাওয়ার আসল অধিকারী কে এবং এমন কি পাপ যা করলে মানুষকে নরকে যাওয়া থেকে কেউ আটকাতে পারে না। আজকে আমরা একটি ধর্মীয় গল্পের মাধ্যমে জানব পূজাপাঠ, দান ধর্মের মতো কোটি কোটি ভালো কাজ করার পরেও মানুষ কেন নরকে যায় এবং অনেক পাপ করার পরেও একজন মানুষ কোন পুণ্যের কারণে জন্য স্বর্গলাভ করে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত আপনাদের ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে। আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া ভিডিওটির শেষে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। মধ্যদেশে একই সময়ে পাঁচজন মানুষের মৃত্যু ঘটে এবং সেই পাঁচজন মানুষ যমলোকে পৌঁছে যায়। যমালয়ের দৃশ্য দেখে সবাই ভয়ভীত হয়ে পড়ে। বিশাল আকার jomraj সোনা দিয়ে নির্মিত সিংহাসনে বসে আছেন। ওনার পাশে বসে আছেন চিত্রগুপ্ত, যার কাছে প্রত্যেকটি মানুষের কর্ম লেখা আছে। যমের দূতেরা সকল মানুষদেরকে আগে ধাক্কা মারছে। কিছু কিছু মানুষ জোরে জোরে বিলাপ করছে, আবার কিছু কিছু মানুষ অত্যন্ত প্রসন্ন সহকারে হেঁটে চলে যাচ্ছে। স্বর্গের দরজা থেকে সূর্যের কিরণের মতো প্রকাশ দেখা যাচ্ছে, আবার সেই একই নরক থেকে আগুনের শিখা দেখা যাচ্ছে। এই ভয়ানক দৃশ্য দেখে একে অপরের সঙ্গে কথা বলা শুরু করে এবং নিজের নিজের পাপের বিষয়ে চর্চা করতে লাগে। ওই পাঁচজনের মধ্যে চারজন জীবনে অনেক পাপ করেছে এবং তারা সবাই বুঝতে পারে যে এখন তাদের চারজনকেই নরকে যেতে হবে। তাদের চারজনের মধ্যে একজন চোর, দ্বিতীয়জন বেশ্যা, তৃতীয়জন পণ্ডিত, চতুর্থজন রাজার সৈনিক, পঞ্চমজন ধনী ব্যক্তি। তাদের কৃতকর্মের ফল ভোগ করতে তারা প্রস্তুত। এক এক করে সকল পাপী এবং পুণ্যবান আত্মা এগিয়ে যাচ্ছে এবং পরস্পরের পাপকর্মের কথা বলতে শুরু করেছে। সবার প্রথম চোর বলল, ভাই, আমি অবশ্যই নরকে যাব, কারণ আমি অনেকবার অন্যের টাকা চুরি করেছি, অন্যকে কষ্ট দিয়েছি, কিন্তু এমনটা আমি বাধ্য হয়েই করেছি।
চুরি করে আমি আমার পরিবারের ক্ষুধা নিবারণ করেছি। আমি অনেকবার এই পথ ছাড়ার চেষ্টাও করেছি, কিন্তু কেউ আমাকে অন্য কোনো কাজই দিত না। তাই আমি মেনে নিলাম এটাই আমার ভাগ্যে বিধাতা লিখে রেখেছে। তাই আমি সবথেকে বড় পাপী। আমাদের চারজনের মধ্যে আমার পাপ থেকে আমি কখনোই মুক্তি পাব না, এটা আমি জানি। আমি জানি না আমি পরের জন্মে কোন প্রাণীকুলে জন্ম নেব, jomraj আমাকে কী শাস্তি দেবেন। এরপর সেই পতিতা মহিলা বলল, আমাদের চারজনের মধ্যে আমি সবথেকে বড় পাপী। আমার থেকে বড় পাপ আর হয়তো এখানে কেউ করেনি। যে স্ত্রী একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে তাকে নরকে যেতেই হয়, শাস্ত্র তাই বলে। আমার নরকে যাওয়া তো নিশ্চিত, কিন্তু আমি প্রতিজ্ঞা করে বলছি আমি এটা ইচ্ছাকৃতভাবে করিনি। আমি যখন শিশু অবস্থায় ছিলাম তখন একটি দুষ্টু ব্যক্তি আমাকে তুলে নিয়ে যায় এবং পতিতা বানিয়ে দেয়। আমি না চাইতে অনেক পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করেছি। আমার কাছে বেঁচে থাকার এই একটি মাত্র উপায় ছিল। আমি কী বা করতাম? সেই দুষ্ট ব্যক্তির সাথে লড়াই করার যথেষ্ট শক্তি আমার কাছে ছিল না। আমি জানি না যে কোন পাপের কারণে আমি এই জীবনে বেশ্যা হয়েছি। আমি জানি না যে আমাকে ভবিষ্যতে কোন প্রাণীতে জন্ম নিতে হবে। তবে আমি যা পাপ করেছি তাতে আমি নিশ্চয়ই নরকেই যাব। এরপর ওই সৈনিক বলতে লাগলো, ভাই, আমি এই চারজনের মধ্যে সবথেকে বড় পাপী। আমি রাজার সিপাহী ছিলাম, তাই সবার ওপরে জবরদস্তি করতাম। আমি কত লোকের প্রাণ নিয়েছি, না জানি আমি কত দরিদ্র, কত নিরপরাধ মানুষের ওপর অত্যাচার করেছি। আমি জানি না কত নিরপরাধ মানুষ আমার হাতে শাস্তি পেয়েছে। jomraj আমাকে কখনোই ক্ষমা করবেন না। আমি অবশ্যই নরকে যাব, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে এই সব পাপ করিনি। আমার ভাই এবং আমার পরিবারকে দেখাশোনা করার জন্য এই পাপগুলি আমাকে করতে হয়েছিল। রাজা আমাদেরকে যা উপদেশ দিত আমাদেরকে তা পালন করতে হতো। রাজার বিরুদ্ধচারণ করাটা কোনো ব্যক্তির কর্ম নয়।
এই সকল পাপকর্ম করার সময় আমার অনেক কষ্ট হতো। আমি জানতাম এই সমস্ত পাপ কর্ম করলে আমি শুধু নরক প্রাপ্ত করব, কিন্তু পরিবারকে রক্ষা করার জন্য আমি এই কাজ করেছি। কিন্তু পাপ তো পাপই হয়, পাপ কর্ম করে অনুতপ্ত হয়ে কী লাভ? সেই জন্য আমার নরকে যাওয়া নিশ্চিত। তারপর পণ্ডিত বলেন, আমাদের চারজনের মধ্যে আমি সবচেয়ে বড় পাপী। তোমরা যে পাপ করেছ তা তোমরা জেনে বা অজান্তে করেছ, বা কেউ তোমাদেরকে বাধ্য করেছে ওই কাজ করতে। কিন্তু আমি তো একজন বিদ্বান ব্যক্তি ছিলাম, একজন পণ্ডিত। আমি সকল সত্য জানতাম এবং মিথ্যার জ্ঞানও ছিল, কিন্তু অর্থ লোভে এই সকল পাপ কাজ করেছিলাম। শাস্ত্র বলে, যে ব্যক্তি সব কিছু জেনে শুনে পাপ করে তার নরকে যাওয়া নিশ্চিত। আমি আমার জ্ঞানের অপব্যবহার করেছি। আমি আমার জ্ঞান মানুষকে সাহায্য করার জন্য ব্যবহার করেছি। আমি জেনে বুঝে পাপ কর্ম করেছি। আমার বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু আমার পিতা ভিক্ষা করে দিন চালাতেন। বাড়িতে দারিদ্র্য দূর করতে ধন সম্পত্তির বিনিময়ে আমি জ্ঞান দিয়েছি। শাস্ত্র বলে, যে বিদ্বান ব্রাহ্মণ নিজের জ্ঞানের অপব্যবহার করে সেই ব্যক্তি নিশ্চিতরূপে নরকে গমন করে। আমি কাউকে বিনা পয়সায় জ্ঞান দিইনি, তাই তোমাদের চারজনের মধ্যে আমি সবথেকে বড় পাপী। সেই চারজনের কথা শুনে ধনী ব্যক্তিটি হেসে বলল, তোমরা চারজন এত বড় পাপ করেছ যে তোমাদেরকে নরকে যেতে হবে। তোমরা অনেক বড় পাপ করেছ, এজন্য jomraj কখনোই তোমাদেরকে ক্ষমা করবে না। আমি আমার জীবনে অনেক পূজা করেছি। আমি আমার মৃত্যুর আগে একটি গরুদান করেছি। এখন আমার সমস্ত ছেলেরা আমার আত্মার শান্তি কামনার জন্য বড় কার্যক্রম করছে। তারা আমার জন্য শ্রাদ্ধ, দান, তর্পণ ইত্যাদি সমস্ত ক্রিয়া সম্পন্ন করছে।
হ্যাঁ, আমি জীবনে কখনো কোনো পাপ কাজ করিনি এবং যদিও আমি জেনে বা অজান্তে পাপ করে থাকি, তবে আমার কৃতকর্মের দ্বারা আমার পাপ কর্মগুলি ধ্বংস হয়ে যাবে। আমি মন্দিরে যেতাম, দাঁড়ে দাঁড়ে অতিথিদের অন্ন পরিবেশন করতাম, সেই জন্য আমার পূর্ণ বিশ্বাস আছে jomraj আমাকে কখনোই নরকে পাঠাবে না, আমি অবশ্যই মোক্ষ লাভ করব। এরপর এরা পাঁচজন ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করে। তারপর যখন তাদের পাপগুলি মূল্যায়ন করা হয়, তখন প্রথমে চোরের পালা আসে এবং তারপরে তার পাপের মূল্যায়ন করে তাকে স্বর্গে পাঠায়। এই সিদ্ধান্ত শুনে চোর বিস্মিত হয়ে যায় এবং সে অত্যন্ত প্রসন্ন হয়ে স্বর্গের দরজার দিকে এগিয়ে যায়। এরপরে সময় আসলো সেই পতিতা মহিলার। পতিতার খাতাও বেরিয়ে আসে এবং কিছু সময় চিন্তা করে তার পাপ এবং পুণ্যের মূল্যায়ন করে jomraj তাকে স্বর্গে যেতে বলেন। পতিতা মহিলা যমরাজের সিদ্ধান্তে বিশ্বাস করে না। এরপর সে অত্যন্ত খুশি হয়ে স্বর্গের দিকে এগিয়ে চলে যায়। তারপর তৃতীয় পালা আসে সৈনিকের। তার কৃতকর্মের গোপন বিবরণও কিছুক্ষণ চিন্তা করে তার পাপ এবং পুণ্যের মূল্যায়ন করার পর jomraj তাকে স্বর্গে যেতে বলেন। যমরাজের এই সিদ্ধান্ত শুনে সেই সৈনিকটি অবাক হয়ে যায় এবং মহা আনন্দের সাথে সে স্বর্গে পৌঁছায়। এরপর সময় আসলো সেই বিদ্বান পণ্ডিতের। চিত্রগুপ্ত তার কর্মের অনেকক্ষণ ধরে বিচার বিবেচনা করেন। তারপর jomraj তাকে স্বর্গে পাঠাতে বলেন। বিদ্বান ব্রাহ্মণ মনে করে যে আমি তো অনেক পাপ কর্ম করেছি, তাহলে আপনি আমাকে স্বর্গে পাঠাচ্ছেন কেন? তিনিও মনে মনে অত্যন্ত খুশি হন। এই চারজনকে স্বর্গের দিকে যেতে দেখে ধনী কৃষক খুবই দুঃখিত হয়ে যায় এবং সে ভাবতে থাকে, এই পাপীরা স্বর্গে যাওয়ার সুযোগ পাচ্ছেন। jomraj, এটা আপনি কি করছেন? তাহলে আমি যে পুণ্যের কাজগুলি করেছি তার ফল কি হতে পারে? পাপী এবং পুণ্যবান ব্যক্তিরা যদি একই জায়গায় থাকে তাহলে তার কি লাভ? এরপর যমরাজের দূতেরা ধনী ব্যক্তিকে জোর করে ধাক্কা দিয়ে বলে, হে পাপী, তুমি নরকে নিক্ষিপ্ত হবে।
jomraj তোমাকে কখনোই ক্ষমা করবে না। এই কথা শুনে অত্যন্ত ভয় পেয়ে যায় এবং বলতে লাগলো, আমি কোনো পাপ করিনি। চিত্রগুপ্ত তার ভালো মন্দ কাজের মূল্যায়ন করে। তখন তার পাপের পাল্লা ভারী হয়ে যায় এবং যমরাজ তাকে বলে, হে দুষ্ট ব্যক্তি, তুমি বড় অপরাধ করেছ এবং তুমি নরকে যাওয়ার যোগ্য। তখন যমরাজকে বলেন, হে dharmaraj, এটা অন্যায়। আমি আমার জীবনে কোনো পাপ কর্ম করিনি, সর্বদা আমি পুণ্য কর্ম করেছি। আপনি কেন আমাকে নরকে পাঠাচ্ছেন? কিন্তু আমার আগে যে চারজন এসেছিল তারা তো খুবই পাপী ছিল, তাদেরকে আপনি কেন স্বর্গে পাঠালেন? আপনি তো আমার সঙ্গে অন্যায় করছেন। যদি স্বর্গলোকে এমন অন্যায় হতে থাকে তাহলে পৃথিবীর কোনো মানুষই পুণ্যকর্ম করবে না। তখন যমরাজ বলল, হে পাপী, তুই যে কাজ করেছিস সেটা তো ওই চারজনের কাছে কিছুই না। তোর একটা মাত্র পাপের কারণে তোর সকল পুণ্যের কর্মের ফল নষ্ট হয়ে গেছে। যদি তুই এই পাপ কর্মটি না করতিস তাহলে তুই স্বর্গে যেতে পারতিস, কিন্তু এই পাপ তুই জেনে বুঝে করেছিস, তাই তোকে নরকে যেতে হবে। ওই চোরটা তো অসহায় হয়ে চুরি করছিল, কখনো কোনো গরিব ব্যক্তির বাড়িতে চুরি করেনি। ওর পূর্ণ কর্ম ওর পাপের থেকে অনেক বেশি ছিল, এই কারণে চোর স্বর্গে গেল। দ্বিতীয়, যে পতিতা মহিলা ছিল সে মন থেকে এই কাজ করতে চায়নি, ওকে জোর করে পতিতা বানানো হয়েছিল। ওই পতিতা শুধুমাত্র তার শরীরকে কষ্ট দিয়েছে, কিন্তু বাকি কর্ম সে পুণ্যেরই করেছে। সে পশু পাখিদের সর্বদা খাওয়াতো এবং বৃদ্ধ ব্যক্তিদের সবসময় সাহায্য করত। তাই তার পাপকর্ম থেকে তার পুণ্যকর্ম বেশি ছিল। তৃতীয়, সেই সেপাহী ছিল যে সবসময় রাজার হুকুম পালন করত, কিন্তু যখন সে পাপকর্ম করত তখন তার মনে খুবই কষ্ট হতো। এছাড়া সে অনেক গরিব দুঃখী ব্যক্তিকে সাহায্য করেছে, এই কারণে সে স্বর্গপ্রাপ্তি করেছে। চতুর্থ, সেই বিদ্বান ব্রাহ্মণ ছিল যে তার জ্ঞানের অপব্যবহার করেছে, কিন্তু সে গাভীর সেবা করত, দান করত, ধর্ম করত, এই কারণে সেই ব্রাহ্মণ স্বর্গে গিয়েছে।
এ কথা শুনে ধনী লোকটি বলে, ধর্মরাজ, তাদের থেকেও অনেক বেশি ভালো কর্ম করেছি, কিন্তু আমি এমন কি পাপকর্ম করেছি যার জন্য আমাকে নরকে যেতে হবে? যমরাজ বললেন, হে দুষ্ট লোক, মনে কর তুই সেই অসহায় বিধবা নারীর প্রতি অন্যায়ভাবে দোষারোপ করেছিলিস এবং তার অপমান করেছিলিস, তাকে ব্যভিচারিণী ও পতিতা বলে তার চরিত্র হরণ করেছিলিস। রাজা তোর কথা শুনে অসহায় বিধবা নারীকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। খুন, চুরি, মদ্যপান ইত্যাদি পাপ করেও মুক্তি পাওয়া যায়, কিন্তু অন্যের ওপর অন্যায়ভাবে দোষ চাপানোর প্রায়শ্চিত্ত হয় না। যে ব্যক্তি মানুষকে মিথ্যা অপবাদ দেয়, সত্য জানার পরেও সে সত্যকে মিথ্যা বলে দোষারোপ করে, সেই সব ব্যক্তি সবথেকে বড় পাপী। তার দ্বারা করা সকল কর্মের ফল নষ্ট হয়ে যায়। এই কারণে তুই যতই পুণ্য কর্ম করিস না কেন, এই একটি পাপের কারণে তোর সকল পুণ্য কর্মের ফল নষ্ট হয়ে গেছে। এরপর যমরাজ পাপী চাষি ব্যক্তিকে নরকে পাঠায়। বন্ধুরা, এই কারণে যমরাজ বলেছেন যে কখনোই কারোর ওপর মিথ্যা অপবাদ দিতে নেই। সত্য জানার সত্ত্বেও অন্যকে মিথ্যা দোষারোপ করতে নেই। যারা অন্যকে মিথ্যা অপবাদ দেয় তাদেরকে যমরাজ কখনোই ক্ষমা করে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।